বীরভূমের ইলামবাজার ইনটিগ্রেটেড বিদ্যালয় থেকে তৃতীয় স্থান অধিকার করল ইলামবাজারের কামারপাড়া এলাকার বাসিন্দা পুষ্পিতা বাশুরী।
খুবই খুশি আমরা, এতটা আশা করিনি, ভেবেছিলাম র্যাঙ্কে আসবে, কিন্তু যে থার্ড পজিশনে আসবে এটা আশা করিনি।
এত ভালো রেজাল্ট, মা টিচার সেই জন্যই কি?
না, ওর অনেক অবদান আছে এতে। ও পুরোটাই প্রায় নিজের চেষ্টাতেই করেছে। ও কোনো প্রাইভেট টিউশন ছিল না, স্কুলের টিচাররাও হেল্প করেছিল এবং পাশাপাশি আমার স্কুলের টিচাররাও অনেকে হেল্প করেছে।
আহ, পড়াশোনাতে কতটা স্ট্রাগল হয়েছে?
প্রচুর প্রচুর স্ট্রাগল। ছোটো থেকেই মেয়েটা পড়াশোনায় চেষ্টাও ছিল এবং সম্পূর্ণ নিজের চেষ্টায় ওর দাঁড়াবার চেষ্টা, যে কোনো প্রাইভেট নিতে হবে, আমরা দিতে চাইলেও ও নিতে চাইতো না, যে আমি নিজেই।
দশ ঘন্টা হয়ে যেত।
দশ ঘন্টা হয়ে যেত?
হ্যাঁ।
দশ ঘন্টা হয়ে যেত?
হ্যাঁ।
কি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি সায়েন্স নিয়ে পড়তে চাই এবং ইচ্ছে আছে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাওয়ার।
কতক্ষণ পড়াশোনা করতে?
মানে ওই তো বললাম যে স্কুল বাদে দশ ঘন্টা করার চেষ্টা করতাম।
মা বাবার কত বড় অবদান?
স্কুলে সবাই
মা বাবার খুবই অবদান। মা বাবাকে ছাড়া এটা সম্ভব হতো না। মা বাবা আমাকে সব দিক থেকেই হেল্প করেছেন এবং তাছাড়া আমার স্কুলের টিচাররা, আমার মায়ের স্কুলের টিচাররা সবাই খুবই হেল্প করেছে। যেহেতু আমি কোনো টিউশন পড়তাম না, তাই ওইভাবেই আমি পুরোটা করেছিলাম, মানে পুরো পড়াটাকে তৈরি করেছিলাম।
প্রিপারেশন কিভাবে নিতে?
প্রিপারেশান আমি নিজে আনসার লিখতাম এবং সেগুলো টিচারদের দিয়ে চেক করিয়ে নিতাম, এভাবেই করেছি। আর সব টেক্সট বুকগুলো খুঁটিয়ে পড়তাম এবং তাছাড়া প্রয়াস মক টেস্টের মানে টিচাররা আমাকে বিভিন্নভাবে হেল্প করেছিলেন, আমার ডাউট ক্লিয়ার করে দিয়েছিলেন, কীভাবে আনসার লিখতে হবে সেটা শিখিয়ে দিয়েছিলেন। এভাবেই মানে আমি নিজেকে প্রিপেয়ার করেছিলাম।
পরীক্ষায় কেমন রেজাল্ট হতো?
স্কুল পরীক্ষায় ভালোই হতো, স্কুলে ফার্স্টই হতাম।
লাস্ট তোমার রেজাল্ট কীরকম হয়েছে? লাস্ট যে পরীক্ষা দিয়েছিলে,
লাস্ট রেজাল্ট
স্টেজে
ninety seven and above ছিল।